আজ আবার ক্লাসরুমের মধ্যে এসে উপস্থিত হয়েছি। আমার স্নেহের ছাত্র ছাত্রীদেরকে অনেক শুভেচ্ছা জানাই এবং শুভকামনা জানাই। আজ একাদশ শ্রেণীর সাম্যবাদী যে কবিতাটা আছে, সেই সাম্যবাদী কবিতা থেকে তোমাদের পরীক্ষার জন্য কোন কোন MCQ আসতে পারে তা তোমাদেরকে আলোচনা করব প্রথম পর্বে। তো তার জন্য তোমাদের কাছে আমার আবদার বা অনুরোধ বলতে পারো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। নিজে দেখো এবং অপরকে দেখতেও সাহায্য করো, নিজে ভালো থেকো এবং অপরকেও ভালো রেখো। চলো আর কথা না বাড়িয়ে আমরা এবারে শুরু করে দিই। আজকের প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন হচ্ছে, সাম্যবাদী কবিতাটি কার লেখা? সাম্যবাদী কবিতাটি কার লেখা? দেখো, কয়ে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, গয়ে বলা হয়েছে কাজী নজরুল ইসলাম, ঘয়ে বলা হয়েছে বিবেকানন্দ। বলো তো উত্তর কী হবে? তোমরা সবাই জানো কম বেশি, উত্তর হবে কাজী নজরুল ইসলাম। চলো পরের প্রশ্ন কি আছে আমরা পরের প্রশ্নটাকে দেখে নেব। দু নম্বর প্রশ্ন কি বলছে? দু নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সাম্যবাদী কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা কটি? কয়ে বলা হয়েছে দশটি, ক্ষয়ে বলা হয়েছে এগারো, গয়ে বলা হয়েছে বারো, ঘয়ে বলা হয়েছে চোদ্দো। উত্তর হবে কত? এগারো। আসছি আমরা পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্নে আসছি। তিন নম্বর প্রশ্নে কি বলেছে দেখা যাক। তৃতীয় প্রশ্নে বলা হয়েছে যে সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? কয়ে বলা হয়েছে নাঙল পত্রিকায়, ক্ষয়ে বলা হয়েছে বিজলি বিজলিতে মানে বিজলির পত্রিকা এগুলো, গয়ে বলা হয়েছে গণবালি, আর ঘয়ে বলা হয়েছে পরিচয়। বলো তো উত্তর কি হবে? উত্তর হবে নাঙল পত্রিকায়। এবার আসছি আমরা চার নম্বর প্রশ্নে। চার নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে গাহি সাম্যের গান, এখানে সাম্য বলতে যা বোঝানো হয়েছে, কয়ে বলা হয়েছে সমতার কথা, ক্ষয়ে বলা হয়েছে গানের কথা, গয়ে বলা হয়েছে ধর্মের কথা, ঘয়ে বলা হয়েছে ভেদাভেদের কথা। উত্তর হবে সমতার কথা। এবার আসছি আমরা পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নের ক প্রশ্নটা হচ্ছে কে তুমি পার্সি জৈন, তারপরে শব্দটি কি? তারপরে শব্দটা বইয়ে কি লেখা আছে? দেখো ক জুড়ে গেছে একসঙ্গে, এটা চার্বাক চেলা বলা হয়েছে, কয়ের দাগে এটা হবে। খয়ের দাগে ইহুদি, গয়ের দাগে কনফুসিয়াস, ঘয়ের দাগে সাঁওতাল। উত্তর হবে ইহুদি। আচ্ছা, এবার আসছি আমরা ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে কোন ধর্মগ্রন্থ তিনটি পর্যায়ে বিভক্ত? কয়ে বলা হয় বাইবেল, ক্ষয়ে বলা হয়েছে কোরআন, গয়ে বলা হয়েছে ত্রিপিটক, ঘয়ে বলা হয়েছে গীতা। উত্তর হবে গয়টা ঠিক ত্রিপিটক। এবার আসছে সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে বলা হয়েছে কোরআন কি? কোরআন কি বলা হয়েছে সাত নম্বর প্রশ্নে? কয়ে বলা হয়েছে আল্লাহ বাণী, ক্ষয়ে বলে শাসন নির্দেশ, গয়ে বলেছে বুদ্ধের বাণী, ঘয়ে বলা হয়েছে নজরুলের বাণী। কি হবে? উত্তর হবে আল্লাহ বাণী, অর্থাৎ কয়ের অপশানটা ঠিক হবে। এবার আসছি আমরা এর পরের প্রশ্ন, অর্থাৎ আট নম্বর প্রশ্নে আসছি। আট নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সাম্যবাদী কবিতায় মোট পংক্তি সংখ্যা কটি? বত্রিশ কয়ে, ক্ষয়ে বলা হয়েছে আঠাশ, গয়ে বলা হয়েছে তেত্রিশ, ঘয়ে বলা হয়েছে তিরিশ। উত্তর হবে বত্রিশ। এবার আসছি আমরা ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নে বলা হয়েছে সাম্যবাদী কবিতাটি যে ছন্দে রচিত? কয়ে দলবৃত্ত, ক্ষয়ে মাত্রাবৃত্ত ছন্দ, গয়ে গদ্য ছন্দ আর পয়ার ছন্দ। একসঙ্গে গ ঘ করা হয়ে গেছে, গদ্য ছন্দ না পয়ার ছন্দ দুটো একসঙ্গে আছে। আর তাহলে উত্তরটা হবে ক্ষয়ের উত্তরটা ঠিক হবে মাত্রাবৃত্ত ছন্দ। এবার আসছি সাম্যবাদী কবিতার প্রথম পর্বের সে আজকের শেষ প্রশ্ন, যে সাম্যবাদী কবিতায় আরব দুলাল বলতে বোঝানো হয়েছে, আরব দুলাল বলতে কি বোঝানো হয়েছে? কয় বলা হয়েছে কাজী নজরুল ইসলামকে, ক্ষয় বলা হয়েছে গৌতম বুদ্ধকে, ক্ষয় বলা হয়েছে শাক্যমুনিকে, আর ক্ষয় বলা হয়েছে হজরত মুহম্মদকে। আচ্ছা, হজরত মুহম্মদ এটা হবে মোহাম্মদকে, উত্তরটা হবে মোহাম্মদ হবে, হজরত মোহাম্মদকে বলা হয়েছে। তাহলে উত্তর এটা হবে ডি, ঘয়ের উত্তরটা ঠিক হবে, এটা হজরত মোহাম্মদ হবে। তো thank you so much. এইভাবেই সঙ্গে থাকবে, পাশে থাকবে এবং নিজের নিজে দেখবে এবং অপরকে দেখতে সাহায্য করবে। তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে আবার। ততক্ষণ ভালো থেকো, অপরকে ভালো রেখো।